আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যে যেখান থেকে আমার ভিডিওটা প্লে করছেন, অসংখ্য ধন্যবাদ। দুঃখের বিষয়, আমি যার কাছ থেকে, যে মালিকের কাছ থেকে আছে জমি কিনেছি, বাড়ি করেছি, সেই মালিক উপযুক্ত সাক্ষী দিছিল আমার মামলাতে ইনশাল্লাহ। কিন্তু তিনি আওয়ামী লীগ করতো তো, আওয়ামী লীগ করার কারণে উনি ভয়তে খুব আতঙ্কে ছিল। তো আতঙ্কে বাড়ি ঘর ছেড়ে অনেক দিন ধরে পলায় রয়েছে। পলায় থাকতে থাকতে আমারে মাঝে বলছিল, বোন আমি হচ্ছে কি আর পাশে আর একটা জমি বিক্রি করবো, তুমি কিছু টাকা দিবা। তো সেই বিষয়ের উপরে আমি আর আমার মা নিষেধ করেছে, না তুই ও আর টাকা টুকা দিস না, জমি রাখা লাগবে না। আর এমনি আমি সমস্যা আছি মামলা নিয়ে, তো দি নাই। না দেওয়ার পরে উনি না স্ট্রোক করছে, স্ট্রোক করছে ভয়তে না কিসিতে আল্লাহ পাক যেন হয় টেনশন করছে, অতিরিক্ত টেনশন করলে তো মানুষ স্ট্রোক করে। তো ওনারে হচ্ছে আইসিইউর ভিতর রাখছে, আইসিইউর ভিতর রাখছে, খুলনা আবু নাসের হসপিটালে ভর্তি করে রাখছে। তো মনটা অনেক খারাপ শুনে যে আসলে ওনার এই চাচাতো ভাইকে না দিয়ে জমিটা আমার দেশে দিয়ে উনি ওনার ভাইকে কাছে অনেক শত্রু হয়েছে। শত্রু হওয়ার পরেও আমার জন্য যথেষ্ট উনি চেষ্টা করছে, কষ্ট করছে। তারপরে হচ্ছে কি কোর্টে যায় সাক্ষী সুন্দর মতো সাক্ষী দিছে, যত দূর পারে আমার পক্ষ নিয়ে উনি অনেক কাজ করেছে, আলহামদুলিল্লাহ। তো আজকে শুনে আমার মনটা খুবই খারাপ লাগতেছে। তো যাই হোক, আল্লাহর কাছে দোয়া করে আল্লাহ পাক যেন সুস্থ করে দেয়। তাই দেখেন, একটা মানুষের ভুলের কারণে কত মানুষের জীবন দেয়া লাগতেছে, কত মানুষ ভয়তে আতঙ্কে রয়েছে। কেন দুনিয়াটা সারা জীবন বাইচে থাকার জায়গা না। এই যে উনি মিথ্যে আচার বিচার করেছে, আর সেই মিথ্যের যায় হাওয়া প্রত্যেকটা মানুষের গায়ে লাগিছে। আর নয়তো মানুষ কি দুনিয়ার এই জগতের মানুষ কি আমাকে বাংলাদেশের মানুষ এত খারাপ না? এত খারাপ না, খারাপ বানাইছে। হ্যাঁ, ওই উপর থেকে খারাপ বানাইছে। তো সবাই ভালো থাকবেন। আর যাই হোক, দল আসবে যাবে, এটা কোনো বিষয় না, কারোর কোনো ক্ষতি করবেন না। আর কেউ যেন এরকম ভয়তে আতঙ্কে না থাকে। সবাই ভয়তে আতঙ্কে রয়েছে আওয়ামী লীগের লোকজন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। মানুষ মানুষের জন্য।